এটা হচ্ছে আমাদের দোকান জিও শিট হাউস। এখানে আমরা জিও শিট কম্বল বিক্রি করি, বিভিন্ন সাইজের কম্বল। এগুলা মূলত মানে পোলট্রির মানে চালে দেয়, চালে বা বেড়াতে দেয় বা ফিশারির পাড়ে দেয়। অনেকেই মানে গরম মানে টেম্পোরারি ঘর তৈরি করে বা গরুর গোয়াল তৈরি করে বা বিভিন্ন গরুর ফার্মে ওগুলা ব্যবহার করে। তো আজকে একটা অর্ডার হচ্ছে অনেক দূর থেকে, মোটামুটি আমাদের এখান থেকে প্রায় 80 কিলোমিটার দূরে। তো এই মালটা যাবে। এ বিলাল, এটা মানে কি করবে এটা দিয়ে?
এটা পোল্ট্রি ফার্মের পর্দা।
পোল্ট্রি ফার্মের পর্দা যাইব কই?
তোমার ঘাটাইল, গোপালগঞ্জ।
ঘাটাইল, গোপালগঞ্জ। তো এই জায়গা হচ্ছে ত্রিশাল থেকে 3 কিলোমিটার দক্ষিণে, মানে ত্রিশালের মধ্যেই পড়ছে। জায়গার নাম হচ্ছে রাগামারা বাজার।
পর্দার জন্য নিজে কোম্পানিটা উপযোগী।
এটা মানে পর্দার জন্য একবারে পারফেক্ট না?
হ্যাঁ, এটা পর্দার জন্যই ভালো। 100% পেঁয়াজ পচে না,
এটা পচবে না, নষ্ট হবে না।
100%
বিজে কোম্পানির এটা, মানে কোয়ালিটি অনেক ভালো।
এই লেখাটা দেখো, 100%
100% পিএস। পিএস মানে কি?
মানে সম্পূর্ণ তোমার ফাইবার, প্লাস্টিক পচবে না।
আচ্ছা ঠিক আছে। মানে এটা হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিকের ফাইবার, কোনো কটন নাই যে পয়সা দেওয়ার সম্ভাবনা আছে। এটা পচবে না, নষ্ট হবে না। তো এই মালটা কত গজ নিছে? কত গজ অর্ডার দিছে?
440 ফিট।
440 ফিট।
হ্যাঁ, এক রোল 115 ফিট।
এটা কত জিএসএম?
এটা তোমার 160।
160 জিএসএম। এটা একটু পাতলা, কারণ এই সাইড দিয়া পর্দা দিবে তো, আচ্ছা সাইড দিয়া মানে পোল্ট্রির বেড়া দিবে আর কি, ওটা মানে জানি উঠানো যায়, আবার যখন ইচ্ছা নামানো যায়। তো এই জন্য আর কি এটা এটা ব্যবহার করবে, তার জন্য আর কি ওরা পাতলাটা সিলেক্ট করছে।
এটা তোমার 8 ফিট হয়, 10 ফিট হয়, 6.5 ফিট হয়, 5.5 ফিট হয়।
কত আবার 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 একটু বলো তো।
10 ফিট, 8 ফিট 3 ইঞ্চি, 6.5 ফিট, 5.5 ফিট।
এটা হচ্ছে মানে পাশ, মানে প্রস্থ, আর লম্বা যতটুকু ইচ্ছা নিতে পারবে, সমস্যা নেই।
পর্দার জন্য 327 ফিট হয় এক রোলের ভিজাটা। অন্য কোম্পানি
আর যে কোনো সাইজেরই দেওয়া যাবে, যে কোনো। আর কত জিএসএম আছে?
160 আছে, 180 আছে, এটা 160।
160, 180,
হ্যাঁ, এটা পর্দার জন্য শুধু করা হয়। আর মোটা যেগুলি আছে এগুলি যে ফার্মের উপরে দেওয়ার জন্য
আচ্ছা
250, তারপরে 350, 300, 350, 400, 500 পর্যন্ত আছে আমাদের।
500 জিএসএম তো মূলত মানে হেভি কাজ করে, মানে ওই ছাউনি দেওয়ার জন্য আর কি, চাল দেওয়ার জন্য আর কি, চালের কাজে ব্যবহার করে আর কি।
সেটের উপরে ফার্মের জন্য
ওটা দিলে অনেক শক্ত হয়।
প্যারাশুট কাপড় দেয়া, তারপরে তোমার পলিথিন না দেয়া, প্যারাশুট কাপড় দেয়, তারপরে এটা দিয়ে দেয়, টিন টুন ব্যবহার করে না,
কোনো টিনের দরকার হয় না। আর ওইটা মানে যত দিন যায় ওটার উপরে শেওড়া পরে আরো মানে মজবুত হয়, পচবে না।
তত মজবুত হয়, পচে না, পচন।
মানে শেওলা পড়লে যত শেওলা পড়বে তত আরো মজবুত হবে। আচ্ছা যাই হোক, তো আমাদের কাছে হিউজ কালেকশন আছে, কালেকশনের কোনো অভাব নাই।
যার যে কোনো প্রয়োজনে, জিও শিটের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই যে এটা হচ্ছে আমাদের ফোন নাম্বার, এটা হচ্ছে আমাদের ফোন নাম্বার, এই নাম্বারে কল দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। তো আমাদের কাছে হিউজ কালেকশন আছে, কালেকশনের কোনো অভাব নাই। যে কোনো প্রয়োজনে আপনার অর্ডার দিতে পারেন অথবা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের এই জায়গাটা হচ্ছে আপনার রাগামারা বাজার, ত্রিশাল, ময়মনসিংহ। ময়মনসিংহ মানে ঢাকা থেকে ময়মনসিংহ যাওয়ার আগে 3 কিলোমিটার সামনে রাগামারা বাজার। তো এটা আজকে যে মালটা যাবে, এটা যাবে হচ্ছে আমাদের এখান থেকে প্রায় 80 কিলোমিটার দূরে। এটা কিন্তু আমরা হোম ডেলিভারি দিতেছি, হোম ডেলিভারি সার্ভিস দিতেছি। এখান থেকে আমরা মানে একবারে পাঠাই দিব। আরো যদি দূরে হয়, যদি বেশি দূরে হয়, তাহলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এখান থেকে পাঠিয়ে দিতে পারবো। আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দিব, এখান থেকে আপনারা শুধু উঠাই নেবেন। এই।